চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। জাতীয় নিরাপদ সড়ক দিবস আগামী 22শে অক্টোবর। দিবসটি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির ঘোষণা করেছে নিরাপদ সড়ক চাই নিসচা। বুধবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় সংগঠনটি। চিত্রনায়ক ও নিসচা প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছেন তার ছেলে নিসচার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। সংবাদ সম্মেলনে কানাডা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত, লন্ডনে তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা জানিয়েছেন টিউমারটির অবস্থান জটিল হয়, সম্পূর্ণ অপারেশন সম্ভব নয়। আংশিক অস্ত্রোপচারের পর এখন রেডিয়েশন ও কেমোথেরাপি চলবে। সংবাদ সম্মেলনে নিসচার নেতারা বলেন, সড়ক দুর্ঘটনা এখন জাতীয় সংকট, এটি কোনো ব্যক্তি বা পরিবারের সমস্যা নয়। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই সড়ক নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণকে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষাক্রমে অন্তর্ভুক্তি করার জন্য। একই সঙ্গে চালকদের প্রশিক্ষণ, ট্রাফিক আইন কঠোরভাবে বাস্তবায়ন, মহাসড়কে ফিটনেসবিহীন যান চলাচল বন্ধ এবং কার্যকর সড়ক ব্যবস্থাপনা নিশ্চিত করার দাবি জানায়। সংগঠনটির মাসব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে 2, 5 ও 16 অক্টোবর ঢাকার কাকরাইল মোড়ে রোড ক্যাম্পেইন, 7 ও 8 অক্টোবর মৎস্য ভবন মোড়ে রোড ক্যাম্পেইন, 12ই অক্টোবর মহাখালী বাস টার্মিনালে সচেতনতামূলক ক্যাম্পেইন, 14ই অক্টোবর গাবতলী বাস টার্মিনালে সচেতনতামূলক ক্যাম্পেইন, 19, 21 অক্টোবরের মধ্যে যে কোনো একদিনে আলোচনা সভা, 22শে অক্টোবর সরকারি শোভাযাত্রায় অংশগ্রহণ ও দুপুরের পর নিসচা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শোভাযাত্রা আয়োজন এবং ওই দিন বিকেলে জাহানারা কাঞ্চনের কবর জিয়ারত ও মাগরিবের নামাজের পর নিসচার কেন্দ্রীয় কার্যালয়ে দোয়ার আয়োজন। 26শে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা, 29শে অক্টোবর মৎস্য ভবন মোড়ে রোড ক্যাম্পেইন এবং 31শে অক্টোবর সকালে জাতীয় নিরাপদ সড়ক দিবসে মাসব্যাপী কর্মসূচির সমাপনী অনুষ্ঠান ও সংবাদ সম্মেলন। জানা গেছে, এ বছরের শুরুতে ইলিয়াস কাঞ্চন কথা বলার সমস্যা ও স্মৃতিভ্রংশে ভুগছিলেন। পরে আনোয়ার খান মডার্ন হাসপাতালে পরীক্ষার মাধ্যমে তার মাথার টিউমার ধরা পড়ে। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের বিশেষজ্ঞ চিকিৎসকরা অস্ত্রোপচারকে ঝুঁকিপূর্ণ উল্লেখ করলে তাকে লন্ডনে নেওয়া হয়। লন্ডনে হার্লি স্ট্রিট ক্লিনিকে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর গত 5ই আগস্ট উইলিংটন হাসপাতালে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে।